আজ দেখাবো ঘরে বানানো পাস্তা রান্নার রেসিপি। প্রথমে আমি 200 গ্রামের মতো ময়দা নিয়েছি আর 100 গ্রামের মতো আটা নিয়েছি। তাতে 1 চামচ নুন দিয়েছি, একটা ডিম ভেঙে দিয়েছি আর 2 চামচের মতো সাদা তেল দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এরপরে মেখে নিয়ে আমি লেচি করে নিয়েছি। লেচি করে যেইভাবে রুটি বেলে আটার গুঁড়ো দিয়ে, সেইভাবে আমি ময়দার গুঁড়ো দিয়ে রুটির আকারে বড় করে বেলে নেব। বেলে নিয়ে আমি একটা ঘিয়ের শিশিরে ঢাকনা নিয়ে এইভাবে গোল গোল করে কেটে নেব। গোল গোল করে কেটে নিয়ে সেই ছোট ছোট রুটির আকারে নিয়ে হাতে মাঝখানে ধরে চেপে দিয়ে এর দুপাশে একটা ফুলের কলির মতো হয়ে যাবে, সেইখানটা ধরে মাঝখানটা একটু চেপে দেব। দেখুন কি সুন্দর জোড়া ফুলের মতো হয়ে গেছে। একটা করে রুটি নেব, দুই ধার দিয়ে মাঝখানে চেপে দেব, দিয়ে সেই মাঝখানটা চাপাটা রেখে দুপাশ থেকে খুলে একটু চেপে দেব। দেখলেই খুব সহজে করতে পারবেন। এই যে এইভাবে করে নেব। এইভাবে সবকটা পাস্তা আমি বানিয়ে নেব। একটু সময় ধরে করতে হবে। ঘরে বানানো জিনিস যেহেতু তার মূল্যই আলাদা। অনেক সময় দোকানে গিয়ে কিনতে যাওয়া লোক থাকে না বা যাওয়ার সময় হয় না, তখন বাচ্চাদের এইভাবে বানিয়ে দিলে বেশ খুশিই হবে। তো আমি সবকটা পাস্তা বানিয়ে নিয়েছি। এরপরে একটা কড়াইয়ের মধ্যে অনেকটা জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে তাতে দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচ সাদা তেল আর 1 ছিপি দিয়ে দিলাম ভিনিগার। দিয়ে ভালো করে জল ফুটিয়ে নিয়ে কাঁচা পাস্তাগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে ছান্তা দিয়ে নেড়ে নেব যাতে নিচে না লেগে যায়। ভালো করে ফুটিয়ে নেব। খুন্তি দিয়ে ততক্ষণ নাড়তে থাকব। এবার যখন পাস্তাগুলো ফুটে একদম উপরে ভেসে উঠবে তখন বুঝবো যে পাস্তাগুলো সেদ্ধ পুরোপুরি হয়ে গেছে। এই যে দেখুন, প্রথম দিয়েছিলাম যখন কড়াইতে একদম নিচের দিকে ছিল, আর এখন সেদ্ধ হয়ে যাওয়ার পরে সব ভেসে উপর দিকে উঠে গেছে। আমি আর একটু ফুটিয়ে নেব।
নিয়ে আমি একটা ছাঁকনি দিয়ে পুরো ছেঁকে তুলে নেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে নেব। তেলটাকে ভালো করে ছড়িয়ে নেব। কড়াতে ভালো করে ছড়িয়ে গরম করে নেব। এরপরে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছি আর বেশ 8-10খানা রসুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভালো করে কেটে নিয়ে এইগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিলাম 5খানা কাঁচা লঙ্কা চিড়ে। আপনারা চাইলে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে টুকরো করে দিতে পারেন, কিন্তু আমি এইভাবে দিলাম। যার ইচ্ছা হবে লঙ্কা খাবে, যার ইচ্ছা হবে না সে বেছে ফেলে দেবে। এরপরে আমি অনেকটাই সবজি কেটে নিয়েছি। বাচ্চারা দেখবেন সহজে সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে করে দিলে চেটে পুটে খেয়ে নেবে। তো আমি নিয়েছি একটা ছোট নারকেলি বাঁধাকপি আর্ধেকের আর্ধেক, আর নিয়েছি বিনস, ক্যাপসিকাম, বিট, গাজর, সমস্ত কিছু কেটে নিয়েছি। সবজিটা দিয়ে ভালো করে নেড়ে নেব। দিলাম 1.5 ছিপির মতো ভিনিগার, তারপরে দিলাম সয়া সস, পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে এবার দেব টমেটো সস। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে সবজিটাকে পুরো মজিয়ে নেব। এতে দেব 2 প্যাকেট এবার সেদ্ধ করে রাখা পাস্তা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। সবজিতে যেহেতু আমি আগে থাকতেই নুন দিয়েছি, কম হলেও হতে পারে, তাই একটু নুন দিয়ে দেব আর 1 চামচ চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। আমার ঘরে বানানো পাস্তা রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। পারলে একটু শেয়ার করবেন। এই আমার পাস্তা রান্না রেডি। দেখুন, এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন।